খাদ্য গ্রহণে 19-20 হলেই পেটে সমস্যা দেখা দেয়। কিছু খাইলেই পেট ব্যথা সহ বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। আজকের আলোচ্য বিষয় পেটের সমস্যা আইবিএস নিয়ে। ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম আইবিএস হলো অন্ত্র ও পরিপাকতন্ত্রের একটি সমস্যা। আইবিএস হলো পেটের পীড়ার কয়েকটি উপসর্গ বা লক্ষণসমূহের সমষ্টি। সারা পৃথিবীতে একটি প্রচলিত রোগের নাম আইবিএস। সাধারণত 20 থেকে 40 বছরের মহিলাদের এবং মানসিক অস্থির প্রকৃতির পুরুষের মধ্যে আইবিএস এর প্রবণতা বেশি দেখা যায়। তবে পুরুষের চেয়ে নারীরা প্রায় 2 থেকে 3 গুণ আইবিএস সমস্যায় ভোগে। পাশ্চাত্য দেশগুলোতে প্রতি 100 জনের মধ্যে 10 থেকে 15 জন আইবিএস সমস্যায় ভোগে। বাংলাদেশের একটি সমীক্ষা থেকে দেখা গেছে প্রতি 100 জনের মধ্যে 24 জন আইবিএস সমস্যায় ভোগেন। প্রতি 100 জন পুরুষের মধ্যে 20 জন ও প্রতি 100 জন নারীর মধ্যে 27 জন আইবিএস রোগে আক্রান্ত হন। সামগ্রিকভাবে এদের গড় সংখ্যা 24%। এখন পর্যন্ত এ রোগের প্রকৃত কারণ জানা যায়নি, তবে এটি খাদ্যনালী ও অন্ত্রের একটি রোগ। আইবিএস এর কারণ। আইবিএস নিয়ে বর্তমানে চিকিৎসা বিজ্ঞানীরা অনেক গবেষণা করছেন, কিন্তু আজ পর্যন্ত এই রোগের প্রকৃত কোনো কারণ পাওয়া যায়নি বলে একে ফাংশনাল ডিসঅর্ডারও বলা হয়। তবে আইবিএস এর কারণ ও প্রভাবক হিসেবে চিকিৎসা বিজ্ঞানীরা অনেক বিষয়কে চিহ্নিত করেছেন। এগুলোকে দুভাগে ভাগ করা যায়, মনোসামাজিক ও শারীরবৃত্তীয়। দুশ্চিন্তা, হতাশা, অতিরিক্ত মানসিক চাপ ইত্যাদি হল আইবিএস এর মনোসামাজিক কারণ। আর খাদ্যনালীর অতি সংবেদনশীলতা, অতিরিক্ত নড়াচড়া, খাদ্যনালীর নাড়াচাড়ার অস্বাভাবিকতা বা অন্ত্র থেকে মস্তিষ্কে পাঠানো বার্তায় ত্রুটি ইত্যাদি হল শারীরবৃত্তীয় কারণ। এছাড়াও অন্ত্রের প্রতিরোধ ব্যবস্থার পরিবর্তন, অন্ত্রের নিজস্ব জীবাণুর পরিবর্তন, খাদ্যনালীর কোনো সংক্রমণ, হরমোন সমস্যা, নারীদের মাসিক চক্রের সমস্যা, মাদক গ্রহণ, পেটের যে কোনো অপারেশন প্রভৃতি আইবিএস এর কারণ। দীর্ঘকাল ধরে অ্যান্টিবায়োটিক সেবনের কারণে আইবিএস এর সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। আইবিএস এর লক্ষণ। আইবিএসকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা কোষ্ঠকাঠিন্য প্রধান ও আমাশয় প্রধান। এর লক্ষণগুলো হলো পেট ব্যথা, পেটে মোচড় বা কামড় দিয়ে পায়খানা বেগ আসা, কিছু খেলেই পেটে ব্যথা করে, আমাশয়, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, পেটের মধ্যে পুটপুট করা, গড়গড় শব্দ করা, পেট ফুলে থাকা, দুধ, ডিম, মাছ, মাংস, শাক খেলে আমাশয় ও পাতলা পায়খানা দেখা দেয়। পেটের নিচের অংশের যে কোনো এক পাশে বা মাঝখানে বা নাভির গোড়ায় অল্প বা প্রচণ্ড ব্যথা, পেটের ভিতর অস্বস্তিবোধ, সেই সঙ্গে ঘন ঘন পায়খানার বেগ। কারো কারো সারাদিনই এরকম পায়খানার বেগ থাকে। পায়খানা নরম বা পাতলা বা আমযুক্ত বা শক্ত গুটলে দলা দলার মতো হয়। কখনো কখনো কারো কারো পায়খানার বেগ আসে, কিন্তু পায়খানা হয় না, হইলেও একেবারে অল্প হয়। পায়খানার পরে পেটে অস্বস্তি বোধ বা আরও পায়খানা করার ইচ্ছা জাগে। পায়খানা ক্লিয়ার হয় না, মনে হয় পায়ুপথের মধ্যে আরও মল রয়ে গেছে, সারাদিনই অস্বস্তি বোধ। কারো কারো কিছু খাওয়া অবস্থায় বা খাওয়ার পরেই পায়খানার বেগ আসে এবং পেটে ব্যথা হয়। উক্ত লক্ষণসহ নারীদের ক্ষেত্রে মাসিক চলাকালীন কিংবা মিলনের সময় ব্যথা হয়। এছাড়া অন্য যেসব লক্ষণ থাকতে পারে সেগুলো হলো শারীরিক অবসাদ ও দুর্বলতা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘন ঘন প্রস্রাবের বেগ, গলাবুকজ্বালা, পেটে অত্যধিক গ্যাস জমা হয়ে পেট ফুলে থাকা, গলাবুকজ্বালা, বদহজম, অরুচি ইত্যাদি। আইবিএসের চিকিৎসা। অন্ত্রের উপসর্গসমূহ 6 মাসের বেশি হলে চিকিৎসকরা আইবিএস হয়েছে বলে ধরে নেন। তখন মানসিক অস্থিরতা ও আচরণগত সমস্যা উভয়ের চিকিৎসা করতে হয়। মূলত শরীর থেকে মানসিক চাপ কমে গেলে আইবিএস সমস্যার অনেকটা সমাধান হয়। আইবিএস একটি দীর্ঘমেয়াদী রোগ, তবে কোনো ঝুঁকিপূর্ণ নয়। আইবিএস সংক্রামক রোগও নয়। এ রোগের কারণে অন্ত্রে ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নেই। সংক্ষেপে, ডায়রিয়া প্রবণ আইবিএসকে IBS-D, কোষ্ঠকাঠিন্য প্রবণ আইবিএসকে IBS-C এবং উভয় লক্ষণ সমষ্টির আইবিএসকে IBS-M হিসেবে অভিহিত করে সেই লক্ষণ অনুসারে চিকিৎসা দেওয়া হয়। আর এই রোগের জন্য সম্পূর্ণ প্রতিকারমূলক লক্ষণভিত্তিক চিকিৎসা হলো হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করলে ইহা সম্পূর্ণ আরোগ্য হওয়া সম্ভব। প্রাথমিকভাবে nux vomica, colocynth, pulsatilla, merc sol, ipecac, lycopodium, bryonia, natrum sulph, chelidonium majus, hydrastis can প্রভৃতি ঔষধ লক্ষণ অনুসারে যে কোনো একটি বা দুটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। কিন্তু রোগের তীব্রতা, হ্রাস বৃদ্ধি, রোগের কারণ ও উৎস অনুসন্ধান, রোগীর আহার, নিদ্রা, রুচি, অরুচি, ঠান্ডা গরমে নড়াচড়ায় রোগের হ্রাস বৃদ্ধি, ধাতুগত ও মানসিক লক্ষণ ইত্যাদি উপসর্গ অনুসারে উক্ত ঔষধের ডোজ, মাত্রা, শক্তি একজন চিকিৎসকই নির্ধারণ করতে পারেন। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করা দরকার। আইবিএস রোগীর পরীক্ষা।
আইবিএস রোগীর কিছু পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। সাধারণত উপসর্গের ওপর ভিত্তি করে আইবিএস রোগটি নির্ণয় করা যায়। রোগীর বয়স ও সুনির্দিষ্ট লক্ষণের উপর নির্ভর করে এক বা একাধিক পরীক্ষার প্রয়োজন হতে পারে। 40 বছরের কম বয়সী রোগীদের ক্ষেত্রে লক্ষণের ওপর নির্ভর করে রোগ শনাক্ত করা যায়। বয়স 40 বছরের ওপরে হলে কিছু পরীক্ষার প্রয়োজন হয়। তবে আইবিএস রোগীর ক্ষেত্রে এসব পরীক্ষার ফলাফল স্বাভাবিক থাকবে। পরীক্ষাগুলো হলো CBC, ALT, colonoscopy, thyroid hormone, মল পরীক্ষা ইত্যাদি। তবে কোলোনোস্কোপি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে করানো উচিত, কারণ অনেক সময় মলদ্বার ও বৃহদন্ত্রের ক্যান্সার রোগীদেরও একই ধরনের উপসর্গ থাকে। এজন্য আইবিএসকে অনেকে ক্যান্সার মনে করে ভয় পায়। এই উদ্বেগ থেকে তাদের পেটের সমস্যা আরও বেড়ে যায়। তবে এই বিষয়ে তাদের আশ্বস্ত করা উচিত যে এটি ক্যান্সার জাতীয় কোনো সমস্যা নয়। মনে রাখবেন, সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসায় আইবিএস আরোগ্য হয়।